হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রক্তনালী আমাদের দেহে কী কাজ করে? যে নালীর মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হয় তাকে রক্তনালী বলে। রক্তনালী আমাদের দেহে যেসব কাজ করে তা নিম্নরূপ। আচ্ছা, তাহলে আমাদের যে নালীর মধ্য দিয়ে রক্তটা প্রবাহিত হয়, কারণ আমাদের শরীরে কিন্তু রক্ত মাংসের ভিতর না, এগুলো আমাদের রগে রগে থাকে, রগের মাধ্যমে রক্তগুলো চলাচল করে। তো যে নালীর মধ্যে দিয়ে যে রক্তটা প্রবাহিত হয় সেটা হলো রক্তনালী। তো রক্তনালী আমাদের দেহে কী কাজ করে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের দেহে তিন ধরনের রক্তনালী আছে, একটা হলো ধমনী, একটা হলো শিরা, একটা হলো কৈশিক নালী। কি কি? ধমনী, শিরা, কৈশিক নালী। ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, আর শিরা কি করে? কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সাধারণত কার্বন ডাই অক্সাইড রক্ত পরিবহন করে। তার মানে কি, ধমনী কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, আর শিরা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। কৈশিক নালী দেহকোষের চারপাশে অবস্থান করে। কৈশিক নালী কী করে? দেহকোষের চারপাশে অবস্থান করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।